যে সমস্ত ছাত্ররা নিজের উস্তাদের আল্লামা আজিজুল হক সাহেবের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য বের হয়ে মিছিল করেছে, ওদেরকে যে গ্রেফতার করা হলো, এই গ্রেফতারকৃত ছাত্রদেরকে 24 ঘণ্টার ভিতরে ছেড়ে দিতে হবে। শোনেন, যদি 24 ঘণ্টার ভিতরে ছেড়ে দেওয়া না হয়, এই মাসুম মাসুম ছেলে, ছোট ছোট ছেলেদেরকে যে গ্রেফতার করা হলো, ওদেরকে যদি 24 ঘণ্টার ভিতরে ছেড়ে দেওয়া না হয়, মশওয়ারা পরামর্শক্রমে আমরা পরামর্শ করিয়া হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে কঠিন কর্মসূচি দেব।
নারায়ে তাকবীর!
আপনারা শান্ত হয়ে যান, আর মিছিল করবেন না, আর মিছিল করবেন না, শান্ত হয়ে যান। আমার কথা আপনারাও বুঝতে হবে, প্রশাসনও বুঝতে হবে, সরকারি মহলও বুঝতে হবে। আমি শান্তি চাইতেছি, শান্তি চাইতেছি, শান্তি আনার জন্য এই সমস্ত কথা বললাম আমি। আমরা শান্তিপ্রিয়, ইসলাম শান্তির ধর্ম। কিন্তু যদি কোনো বেআইনি হয়, কোনো আলেম ওলামাদেরকে বেইজ্জত করা হয়, ইসলামের উপর আঘাত করা হয়, নবীর শানে বেয়াদবি করা হয়, তখন আমরা আর বসে থাকতে পারি না। আপনারা স্লোগান দেবেন না, বয়ান হবে, বয়ান হবে, বয়ান হবে।